গ্রাম বাংলার অনেক পুরনো এই পুজো, নাটাই পুজো অনেকে বলে। তো এখনও আমাদের দিদা আর কি এই পুজো ধরে রেখেছে। এই আধুনিক যুগে আমরা দেখতে থাকি এই নাটাই পুজোর ঐতিহ্যটা, যখনই জোকার দেয় দুভাগে পিঠা ভাগ করা থাকে। আমরা ছোটোবেলায় এখানে এসে এই পিঠা চুরি করে, এই যে পিঠা চুরি করতে লাগে, এবার আমিও ঠিক এভাবে পিঠা চুরি করলাম, চুরি করলাম। আর ছোটোবেলায় এই পিঠা খাওয়ার পরে যদি মিষ্টি লাগে তাহলে পরীক্ষায় পাশ করব, আর যদি নোনতা লাগতো তাহলে পরীক্ষায় ফেল করব।
দুইটা নিলি, সবটা তো নিতে পারলি না।
এটা আমাদের প্রথা ছিল।
ও অল্প নাই, অল্প নেই।
আমরা খুব আনন্দ সহকারে এই চারটা সব মানে রবিবার করে পূজা হতো।
একটা কাকারে দিল, একটা বাবা নিছে।
তা তোমরা দেখলে, এখন তোমরা বলতে পারো যে এই পিঠা তোমার নোনতা লাগলো না মিষ্টি লাগলো?
ওই যে মামা মনে হয় খাবে বললো, দিয়া গেল একটা। যা
নোনতা, তাহলে তুমি পরীক্ষায় ফেল, ফেল, পাস না, পাস না।
পাঁচ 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 পাঁচ, হ্যাঁ পাঁচ পাঁচ পাঁচ।
ঠিক আছে।
মামাকে।